হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব দৈর্ঘ্য বরাবর হিমালয় শ্রেণীবিভাগ। দৈর্ঘ্য বরাবর হিমালয় শ্রেণীবিভাগ, হিমালয়কে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পশ্চিম হিমালয়, মধ্য হিমালয় এবং পূর্ব হিমালয়। মধ্য হিমালয় কালী নদী থেকে তিস্তা নদী পর্যন্ত বেশিরভাগটাই হচ্ছে নেপালের মধ্যে অন্তর্গত। এই জন্য এটা আমাদের পাঠ্য বিষয়ের মধ্যে আলোচনা করা নেই। যেহেতু আমাদের দশম শ্রেণীর ভূগোল হচ্ছে ভারতের ভূগোল, এই কারণে দৈর্ঘ্য বরাবর হিমালয় শ্রেণীবিভাগে মাঝখানের যে শ্রেণীবিভাগটা রয়েছে সেটা কিন্তু আলোচনা নেই। তাহলে দুটো রয়েছে, একটি হচ্ছে পশ্চিম হিমালয় এবং পূর্ব হিমালয়। প্রথমে অবস্থান দেখে নাও। এখানে দেখে নাও, এখানে হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণী, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল, ধৌলাধার। এবং এটা হচ্ছে নেপালের দীর্ঘতম নদী কালীগণ্ডক নদী, মানে যেটা কালী নদী বলি আমরা। তাহলে নাঙ্গা পর্বত থেকে, মানে এই দিকে নাঙ্গা পর্বত আছে, নাঙ্গা পর্বত থেকে একেবারে কালী নদী পর্যন্ত পশ্চিম হিমালয়ের অবস্থান। এবং মধ্য হিমালয় যেটি নেপালের মধ্যে অবস্থিত, এই কালী নদী থেকে সিকিমের জেমু হিমবাহ রয়েছে এখানে, এখান থেকে একটা নদী সৃষ্টি হয়েছে একেবারে তিস্তা নদী, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় এই তিস্তা নদীকে। এই পর্যন্ত হচ্ছে পোর্শনটা নেপালের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে বেশিরভাগটাই, এটি হচ্ছে মধ্য হিমালয়। এবং তিস্তা নদী থেকে ব্রহ্মপুত্র নদী যেখানে প্রবেশ করেছে অরুণাচল প্রদেশের, এই পর্যন্ত হচ্ছে পূর্ব হিমালয়ের অন্তর্গত। তাহলে দৈর্ঘ্য বরাবর হিমালয় শ্রেণী বিভাগকে তিনটি ভাগে ভাগ করা যায়। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বৈচিত্র্যগুলির বর্ণনা দাও, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাহলে লক্ষ্য করে এখানে কারাকোরাম পর্বতশ্রেণী, লাদাখ পর্বতশ্রেণী, জাস্কার। আমরা প্রস্থ বরাবর হিমালয় শ্রেণীবিভাগে পড়েছি কারাকোরাম, লাদাখ, জাস্কার এই তিনটিকে বলা হয় ট্রান্স হিমালয় বা টেথিস হিমালয়। এবং পীর পাঞ্চাল এবং ধৌলাধার এটা কিন্তু হিমাচল প্রদেশের মধ্যে রয়েছে। পীর পাঞ্চাল হচ্ছে জম্মু কাশ্মীরের মধ্যে এবং ধৌলাধার হিমাচল হিমালয়ের প্রধান শ্রেণী কিন্তু ধৌলাধার। এবং এটা কিন্তু উত্তরাখণ্ড, এখানে কেদারনাথ, বদ্রীনাথ, ত্রিশূল, কামেট প্রভৃতি পর্বতশৃঙ্গ রয়েছে উত্তরাখণ্ডে। তাহলে পশ্চিম হিমালয়ের শ্রেণী বিভাগটা দেখে নাও।
পশ্চিম হিমালয়কে তিনটি ভাগে ভাগ করা যায়, কাশ্মীর হিমালয়, পাঞ্জাব ও হিমাচল হিমালয় এবং কুমায়ুন হিমালয়। এটা কিন্তু মনে রাখবে, উত্তরাখণ্ডের হিমালয়কে বলা হয় কুমায়ুন হিমালয়। কাশ্মীর হিমালয়ের আবার তিনটি ভাগ আছে, কারাকোরাম পর্বতশ্রেণী, লাদাখ মালভূমি আর হচ্ছে কাশ্মীর উপত্যকা। প্রস্থ বরাবর শ্রেণীবিভাগে আমরা এগুলো একটা মানে প্রত্যেকটা সম্পর্কে ভালোভাবে আমরা আলোচনা করেছি। যেমন দেখে নাও কাশ্মীর হিমালয়, তাহলে কাশ্মীর হিমালয় এর বেশিরভাগটাই অবস্থান কোথায়? জম্মু কাশ্মীরের মধ্যে। এখানে কোন কোন পর্বতশ্রেণীগুলো রয়েছে? কারাকোরাম, লাদাখ, জাস্কার। এবং অবশ্যই এখানে পীর পাঞ্জালও মনে রাখতে হবে, কারণ আমরা পড়েছি পীর পাঞ্জাল এবং হিমাদ্রি হিমালয়ের মাঝখানে যে উপত্যকাটা রয়েছে তার নাম কিন্তু কাশ্মীর উপত্যকা, যাকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, এই ভাগের মধ্যে রয়েছে। তাহলে কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে K2 বা গডউইন অস্টিন। এটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। এখানে সিয়াচেন রয়েছে, ভারতের বৃহত্তম বা দীর্ঘতম পার্বত্য হিমবাহ। কারাকোরাম পর্বতের অপর নাম কৃষ্ণগিরি বা বসুধার ধবল শীর্ষ। লাদাখ ভারতের উচ্চতম পর্বতবেষ্টিত মালভূমি, ভারতের শীতলতম মরুভূমি লাদাখ। এবং এই লাদাখে অবস্থিত প্যাংগং ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদের নাম হচ্ছে প্যাংগং। এই বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে প্রথমে রয়েছে কাশ্মীর হিমালয়, কারাকোরাম পর্বত সম্পর্কে আলোচনা করলাম, লাদাখ মালভূমি সম্পর্কেও বলেছি। আর একটি রয়েছে কাশ্মীর উপত্যকা। কাশ্মীর উপত্যকা কোথায় রয়েছে না পীর পাঞ্জাল পর্বতশ্রেণী এবং হিমাদ্রি হিমালয়। এখানে কিন্তু হিমাদ্রি হিমালয় রয়েছে, প্রস্থ বরাবরে আলোচনা করেছি। হিমাদ্রি হিমালয়ের মধ্যে রয়েছে কাশ্মীর উপত্যকা। এই কাশ্মীর উপত্যকা একে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। এখানেই অবস্থিত ডাল এবং উলার হ্রদ, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। কাশ্মীর উপত্যকায় ধাপযুক্ত উর্বর পলিমাটি, যাকে কারেওয়া বলা হয়, এই কারেওয়া কিন্তু জাফরান চাষে উন্নত। একে পৃথিবীর ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন নামে পরিচিত। গিরিপথগুলোর নাম হচ্ছে জজিলা পাস, বানিহাল পাস, কাশ্মীর হিমালয়ের উল্লেখযোগ্য গিরিপথ। এগুলো লিখলেই হবে। নেক্সট হচ্ছে পাঞ্জাব বা হিমাচল হিমালয়। আচ্ছা, পাঞ্জাব ও হিমাচল হিমালয়ে তাহলে অবস্থান অবশ্যই নামের মধ্যে রয়েছে পাঞ্জাব এবং হিমাচল প্রদেশ। হিমাচল হিমালয়ের প্রধান শ্রেণী হচ্ছে ধৌলাধার শ্রেণী। পাঞ্জাব ও হিমাচল হিমালয় বাকি রয়েছে এবং উত্তরাখণ্ড এবং কুমায়ুন হিমালয়। এই পয়েন্টগুলো কীভাবে লিখবে না প্রস্থ বরাবর যখন শ্রেণীবিভাগ করেছিলাম আমরা, এখানে কি রয়েছে? হিমাচল হিমালয় ও পাঞ্জাব হিমালয়।
এখানে এই যে প্রস্থ বরাবর শ্রেণীবিভাগ রয়েছে হিমাচল হিমালয়, এর বৈশিষ্ট্যগুলো লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, আবার এখানে রয়েছে উত্তরাখণ্ড বা কুমায়ুন হিমালয়, এর যে বৈশিষ্ট্যগুলো এগুলো কিন্তু মনে রাখবে যে হিমাদ্রি হিমালয় রয়েছে না, হিমাদ্রি হিমালয়ের কিন্তু বৈশিষ্ট্যগুলো কিন্তু এর সঙ্গে ম্যাচ করবে। তাছাড়াও এখানে মনে রাখবে যে উত্তরাখণ্ডে বা কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে বলা হয় তাল, এবং এখানেই অবস্থিত দুন, ভারতের বৃহত্তম উপত্যকা হিমবাহ হচ্ছে দুন, যেটা হচ্ছে শিবালিক হিমালয় এবং হিমাচল হিমালয়ের মধ্যবর্তী সংকীর্ণ উপত্যকাকে দুন বলে, পূর্বে দুয়ার বলে। ভারতের বৃহত্তম দুন হলো দেরাদুন, এবং এখানকার হ্রদগুলি হচ্ছে নৈনিতাল, ভীমতাল, রূপকুণ্ড, হেমকুণ্ড প্রভৃতি। আচ্ছা, এবং দেরাদুনের সহস্রধারা একটি কিন্তু শীতল প্রস্রবণের উদাহরণ। এখানে উল্লেখযোগ্য যে পর্বতশৃঙ্গগুলো রয়েছে তাদের মধ্যে হলো নন্দাদেবী, ত্রিশূল, কামেট, কেদারনাথ, বদ্রীনাথ, মৌসুরি প্রভৃতি হচ্ছে উত্তরাখণ্ড বা কুমায়ুন হিমালয়ের অন্তর্গত। তাহলে এইভাবে কিন্তু অ্যান্সারটা লিখতে হবে। আশা করি উত্তরটি পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা সবাই।